সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ছেলের জন্য টিফিন বানাতে চলে এসেছি। ও স্কুলে যাবে, তাই খুব সকালে উঠে টিফিনটা বানিয়ে দিতে হয়। ও সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যায়, তাই ওকে টিফিন বানিয়ে দেবো, তারপরে খাওয়াবো, রেডি করবো, তারপরে ও স্কুলে যাবে। রেডি বলতে কি, জিনিসপত্র হাতের ধারে গুছিয়ে দিতে হয়। আর এই সকালবেলা টিফিন বানাতে এসে না সবসময় মায়ের কথা মনে হয়। একটা সময় আমরা যখন স্কুল যেতাম, মাও তখন এভাবে টিফিন টিফিন বানিয়ে দিত। আর এখন হচ্ছে আমার পালা, আমাকে সকালে উঠে টিফিন বানাতে হয়। আর আজ এক এক দিন না ছেলেকে এক একটা টিফিন বানিয়ে দিতে হয়। প্রতিদিন এক টিফিন খেতে সে চায় না, সে কেন কোনো বাচ্চাই মনে হয় চায় না। কালকে যেহেতু ম্যাগি দিয়েছিলাম, আজকে বানিয়ে দেবো হচ্ছে হলো মাখন পাউরুটি। যেহেতু ও ডিম টোস্টটা পছন্দ করে না, ও মাখন পাউরুটি খুব ভালো খায়। আর তার সাথে ভালো খায় কী বলো তো, পাউরুটির মধ্যে শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে যে স্যান্ডউইচটা হয় সেইটা। তাই আজকে ভাবলাম কি মাখন পাউরুটি বানিয়ে দিই। আর মাখন পাউরুটি খেতেও ভীষণ ভালোবাসে বলেই আমার মাখন পাউরুটিটা বানাতেও সুবিধা হয়, তাই ওটাই ওকে আজকে বানিয়ে দিচ্ছি। আর পাউরুটি সেঁকে নিয়েছি, আমার টোস্টার নেই তাই আমি গ্যাসে এভাবেই পাউরুটি সেঁকি। পাউরুটি সেঁকে নিয়ে তার মধ্যে মাখন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দিয়েছি হচ্ছে হলো একটু গোলমরিচ, আর এখন দেবো একটুখানি বিট নুন। এইভাবে পাউরুটি খেতে না ও খুব ভালোবাসে, তাই এভাবেই আমি পাউরুটি করে দিই। এভাবে ও শুধু না, আমরা সবাই বেশ ভালোই এরকম পাউরুটিটা খাই। আর এটা করতেও তাড়াতাড়ি হয়। আর সকালবেলা না এর চেয়ে তাড়াহুড়ো করে আর কি করে দেবো বলো, তাই জন্য এরকমভাবে টিফিন করে দিয়েছি। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার টিফিন করা রেডি। আর বক্সে ঢুকিয়ে দেবো, তারপরে ওর ব্যাগে পুরে দেবো।